মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এখন সকাল আটটা বাজে, আটটা থেকে ব্লগটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আমার এই চলে যাচ্ছে শরীর। তো আজকে আর ওয়াশিং মেশিনে কিছু কাচতে দেবো না, কটা জিনিস হাতে গেছে নিই। আর বেশি জিনিস হলেই দিই, কেন টুকটাক জিনিস কটা হলে না, দু তিন চারটে হলে আমি আর মেশিন দিইনি, কেন বড় মেশিন তো পুরো ঘোরে জানো তো। চলো ব্লগটি স্টার্ট করলাম, দেখতে থাকো। আজকে বেশি কিছু রান্না করবো না, সিম্পলের মধ্যে রান্না করবো। চলো কি কি রান্না করি তোমাদের সাথে শেয়ার করি। চলো, ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো চলো ব্যাক ক্যামেরা করি। দেখো এখানে উচ্ছে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে উচ্ছে, যেহেতু জানোই আমি একটু উচ্ছে লাল লাল করে খেতেই ভালোবাসি। উচ্ছে জিনিসটাই এরকম বলো তো, লাল লাল উচ্ছে ভাজা খেতে সত্যিই ভালো লাগে। উচ্ছে ভাজছি। আর এখানে দেখো একটু আলু ভেজে নিয়েছি, আমি রুটি খাবো, আর যদি দাদা ভাই তালের সাথে খায় সেটা খাবে। আর ডাল এখানে সেদ্ধ করা আছে, মটর ডাল, বুঝলে তো, মটর ডাল সেদ্ধ করা আছে, করবো হচ্ছে পাট শাক দিয়ে। আর এখানে দেখো পনিরের আলু রাখা আছে কেটে, করবো হচ্ছে পনিরের তরকারি। রান্না করবো, উচ্ছে ভাজবো, পাট শাকের ডাল। কারা কারা পাট শাকের ডাল খাও? মটর ডাল দিয়ে পাট শাকের ডাল দারুণ লাগে বলো খেতে, আমাদের তো খুব প্রিয়। কারা কারা খাও কমেন্ট করো। পাট শাকের ডাল সত্যিই ভালো লাগে, আর ভালো করে করতে পারলে তো ভীষণই ভালো লাগে, ভালো করে করতে পারলে। আর পাট শাক জিনিসটাই আমার খুব প্রিয়, পাট শাকের বড়া, পাতার বড়া খুব ভালো লাগে খেতে। বাড়ি থাকলে গরম গরম দুটো ভাজা যায় পরে বেলার দিকে, কিন্তু এই ভেজে রেখে পরে আর আমি তো আগুনের সামনে আসি না। দুপুরবেলা এক সময় যেমন কুমড়ি কুমড়ি করলে ভাজি আর কি। দেখা যাক, বৃহস্পতিবার তো বুদ্ধ পূর্ণিমা আছে, আমাদের আবার গন্ধেশ্বরী পূর্ণিমা না, আমাদের মানে আমার শ্বশুর বাড়িতে নেই, কিন্তু আমার মামার শ্বশুর বাড়িতে আছে, পাশের ঘরে আমার দাদের আছে গন্ধেশ্বরী পুজো। সেদিনকে পূর্ণিমা, দেখা যাক যদি গরমটা একটু কম থাকে তাহলে একটু খিচুড়ি রান্না করবো, যদি থাকে গরম কম, গরম থাকলে করবো না খিচুড়ি, গরমের মধ্যে খিচুড়ি ভালো লাগে না। তো চলো একটু কিছু গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। মাও আসবে এক্ষুনি, মা আসবে কেন, মা ফুল দিতে আসবে, জেঠু আজকে মঙ্গলবার আজকে, হ্যাঁ মঙ্গলবার মা ফুলটা দিতে আসবে। এখন আর আসছে না, পরে আসছে, মা আসুক আগে, ঠিক আছে? বেলটা দিয়েছে, এবার দেখি তো কলিং বেলটা, কলিং বেলটা দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ দেওয়া আছে কলিং বেলটা। চলো একটু পরে আসছে, মা এসে গেছে। চলো তো পুজো দেওয়া হয়ে গেছে? হ্যাঁ, শীতলা মন্দিরে দাও না মা। হ্যাঁ বললাম তো শীতলা মন্দিরে মা পুজো দেয়। আজকে মঙ্গলচণ্ডী না, জয় মঙ্গলবার আজকে, জ্যৈষ্ঠ মাসের আজকে জয় মঙ্গলবার, আমাদের তো জয় মঙ্গলবার।
আমার ঘরে, আমাদের ঘরে, আমাদের ঘরে
দেখি বসো। এই দেখো গাছ থেকে পড়েছে কালকে, আর এই যে ফুল মা দিয়েছে, এগুলো আমাদের গাছের আম এগুলো। মা এসছে তাই একটু বসে একটু গল্প করছিলাম মায়ের সঙ্গে, বেশিক্ষণ না, পাঁচ থেকে সাত মিনিট, তারপরে মা চলে গেল। যেহেতু আজকে জয় মঙ্গলবার, মায়ের উপোস, ওই জন্য মা একটু কথা বলেই চলে গেল। আমারও রান্না পড়ে আছে, তারাও আছে, তো চলো মায়ের সাথে কথা বলে নিই। এখানে পাট শাক দিয়ে ডালটা হয়ে গেছে, মটর ডালটা, আর এই যে আলু ভাজা, আর এই যে উচ্ছে ভাজা। দাঁড়া উচ্ছে একটু দেখাই, এই যে লাল লাল করে ভেজেছে। আর দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে কড়া বসিয়েছি, এবার পনিরটা করলেই হয়ে যায়। পাট শাকের ডালটা বসিয়ে দিয়ে নিচে গেছিলাম, মা এসেছিলো, মায়ের সাথে কথা বললাম, আর গাছের আম টাম দিয়ে গেল। তো চলো পাট শাকের ডাল যদি তোমরা কেউ চাও রেসিপি, তো নিশ্চয়ই শেয়ার করবো। পাট শাকের ডাল খেতে খুব ভালো হয়, যারা যারা খাও না তারা একবার করে খেয়ে প্লিজ দেখো, ভালো লাগবে খেতে। চলো এখন আর আসছি না, পনিরের ঝোলটা তাড়াতাড়ি করে পরে নিই, চলো পরে আসবো। চান করে তো চলে এসেছি, চান করে চলে এসেছি, তাও কিছুক্ষণ আগে, কিছুক্ষণ আগে চলে এসেছি। এসে একটু বসেছিলাম, একটু তোদের সাথে গল্প গল্প করছিলাম একটুখানি, কেন ও তো চলে গেলে সারাদিন ঘরে কেউ থাকে না একা একা, ওই জন্য একটু কথা বলছি আমার সাথে। আর অনেক বাসন মেজেছি, সব গুছিয়ে তুললাম জানো তো, এগুলো একটু জল জল আছে, একটু জল জল আছে ভেতরটা, উপর করে থাক। আর পুজো হয়ে গেছে, পুজো হয়ে গেছে বলতে বাটা সাজাচ্ছে, মানে ঠাকুরকে ফুল টুল দিয়ে সব নিবেদন করা হয়ে গেছে। চলো দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে। এই দেখো ঠাকুরের সিংহাসন সাজিয়ে নিয়েছে। আজ যেহেতু মঙ্গলবার বললাম না, মা তখন এসেছিলো, ফুল দিল, আর জবা ফুল, টগর ফুল, বাটা সাজিয়েছে। এখন নিবেদন করেনি, নিবেদন এখনো করেনি, নিচে আছে। আর এই যে মালাগুলো পরালো, মালাগুলো পরালো।
একটা কলা দিয়ে দিলাম। হ্যাঁ।
দাও। ওপর থেকে নেমে এসে এত জোরে খিদে পেয়েছিল না, খেয়ে নিয়েছি খুব টিফিন। আমি রুটি ভালো ভাজা খেলাম, সকালবেলা আলু ভেজেছিলাম, সে রুটি দিয়ে খেলাম, আর ও ভাত খেয়ে নিয়েছে। আর এ দেখো ফল নিয়ে এখন বসেছি, ও খাবে আমি খাবো। ফলের মধ্যে আছে যেটা ঠাকুরের প্রসাদ দেওয়া হয় সেটাই খেয়ে নিই। ফলের মধ্যে আছে তরমুজ, তরমুজ আর কলা। একটু খেয়ে একটু রেস্ট নিই, তারপরে কাটাকুটি করবো সবজি ফবজি। ও বেরিয়ে যাবে, তারপর কাটাকুটি করবো। তখন ও বসে বসে ফোন ঘাঁটছে, জামা প্যান্ট পরবে, একটু ফল টল খেয়ে নিই তারপরে। চলো আমি একটু ফল খাই। তরমুজটা তো আমার ভীষণ প্রিয়, কলাও প্রিয়, তরমুজও প্রিয়। এই গরমকালে বেশ লাল তরমুজ হবে, তরমুজটা লাল পুরো, মিষ্টি, খুব মিষ্টি। তো চলো খেয়ে টেয়ে একটু রেস্ট নিই, পরে যখন সবজি কাটবো তখন আসছি, ঠিক আছে? চলো।
ও বেরিয়ে যাওয়ার পরেই আমি ওপরের ঘরে চলে এসেছিলাম। তার আগে নিচের ঘরটা আমি ঝাড় দিয়ে এসেছি। নিচে যেহেতু কোনো কাজ নেই আর ঝাড় দিয়ে রেখে এসেছি নিচের ঘরটা। তারপরে আমি ওপরে চলে এসে দেখো এখানে কেটে নিচ্ছি হচ্ছে আলু। আর তার আগে এই দেখছো না সামনে আমার একটা পাত্র আছে, এখানে আর রাখা আছে নিম পাতা। যেহেতু পরের দিন ছিল বুধবার, বুধবারে একটু নিম পাতা ভাজা খাওয়া যেতেই পারে। আর কারোর জন্মবারও না, আমারও না, ওরও না। জন্মবারে নিম পাতা তো খেতে নেই। তা নিম পাতার সাথে জানোই তো তোমরা, আমরা বেগুন ভাজা খাই না, বেগুন নিম পাতার সাথে খাই না। নিমের অঙ্গ যেহেতু বেগুন, কিন্তু বেগুন আমরা খাই না অ্যালার্জির জন্য। ওই জন্য আলু দিয়ে ভাজি, বেশ ভালো লাগে। আলু দিয়ে ভাজাটা খেতেও ভালো লাগে। ওই জন্য আলুটা কেটে নিচ্ছি, এই আলুটা কাটছি আর ঝোলের আলুটা কালু কাটছি। তার আগে ওকে জিজ্ঞেস করে নিয়েছি কালকে কী কী খাবে, ওকে তো জিজ্ঞেস করেই রান্না করি। জিজ্ঞেস করে নিয়েছি, ও বলেছে বেশি কিছু পদ করতে হবে না, তাই সেই মতোই কাটছি। পরের দিন পরের ব্লগে তোমাদের শেয়ার করব কী কী কেটেছি, কী কী রান্না করছি, ঠিক আছে? তো সেই মতন কেটে কুটে নিচ্ছি গোছগাছ করে। কেন বলো তো, সকালবেলা উঠে না এসব কাটাকুটি যায় না গো। সকালবেলা উঠে আমার অনেক তাড়া থাকে, একে কলের কাজ করি, কলের কাজ করে এসে ঘরে এসে আমার ব্যায়াম ট্যায়াম করা থাকে, একটু রেস্ট নিই। এই তো শীতকাল না, মানে ঝপাঝপ কাজ সেরে এসে আর একটা কাজ করবো, কিন্তু গরমকাল তো একটা কাজ সেরে এসে না নাইটি ফাইটি সব ভিজে যায়। হ্যাঁ, আবার নাইটি পাল্টাই, মানে আমার দিনের মধ্যে হয়তো পাঁচ ছটা নাইটি পরে জানো। আমি ওই ভিজে যায় নাইটি, সেই নাইটি গায়ে পরে থাকতে পারি না, সেই নাইটি আমি খুলে রাখি, পরের দিন ধুয়ে দিই। কেন আমার ভালো লাগে না ওই ঘামের নাইটি বেশিক্ষণ পরে থাকতে ভালোই লাগে না। তো কেটে কুটে নিই, কেটে কুটে নিয়ে নিচে যাব, ওপরে ঘর দোর পরিষ্কার করবো, ছাদে যে কটা জিনিস আছে মেলেছি সেগুলো নামিয়ে রেখে দিয়ে এই ঘর ঝাঁটফাট দিয়ে রেখে নিচে নামবো। নিচে নেমেই একবারে খাবো, কেন দুটো বাজতেই যাচ্ছে। দেখো নিচে নেমে এসে টিভিটা আগে চালিয়েছি, কেন সকাল থেকে না টিভি দেখি না আমি। এই খেতে খেতে একটু দেখি একটা সিরিয়াল হচ্ছে টিভিতে, সেই সিরিয়ালটা দেখছি আর খাচ্ছি। আমার এই সিরিয়ালটা দেখতে না খুব ভালো লাগে, দুটো থেকেই আরম্ভ হয় সিরিয়ালটা, কী যেন নাম সিরিয়ালটার, এটা অনেক পুরনো সিরিয়াল, সেটা হচ্ছে আর দেখছি। এইটুকু টাইমে টিভি দেখা আমার, আমি আর টিভি দেখি না। তারপরে ও বাড়ি আসলে খবর টবর দেখে, এই আর কি টিভি চালানো। আর যদি কোনো ভালো সিনেমা দেখতে হয় তখন চালিয়ে দেখি, কিন্তু সেটা খুবই কম, টিভি দেখা হয়ই না। ওই খেতে খেতে যেটুকু দেখা সেটুকুই টিভি দেখা। আর আজকে পাট শাকের ডালটা এত ভালো হয়েছিল না, আমি যদিও শাক পাতা খেতে ভালোবাসি, আর পাট শাক আমার খুবই ভালো লাগে, যে কোনো শাকই আমার খুব প্রিয়। আর শাক না হলে আমাদের ঘরে শাক না হলে চলেই না, প্রতিদিন শাক হলে প্রতিদিন ভালো হয়। মানে শাক আমারও প্রিয়, ওরও প্রিয়। আর পাট শাকটা তো গরমকালে খেয়ে খাওয়া ভালো বলে, শুনেছি পাট শাক খেলে পেট ঠান্ডা থাকে, পাট শাক খুব ঠান্ডা। সেহেতু পাট শাক ও কদিন ধরেই বলছিল পাট শাক রান্না করে মটর ডাল দিয়ে, আমি বলছি ঠিক আছে করবো। আরও কটা রেখেছি পাট শাক, একটু বড়া করবো বেসন দিয়ে, চালের গুঁড়ি দিয়ে, চালের গুঁড়িও আছে, দেখি কবে করি, পারলে যদি পারি বৃহস্পতিবার করবো। কেন ও খেতে খুব ভালোবাসে, ও না বাড়িতে থাকলে তো ভাজাভুজি খাওয়া হয় না।
খাওয়া দাওয়া তো হলো, এইমাত্র খেলাম। খেলাম যেন কম, একদম কম খেলাম। আসলে কি বলতো, ভালো লাগছে না গো। মানে ও থাকলে যাও বা আমি একটু খাই, আর ও না থাকলে একা একা থাকলে আমি সেরকম খাবারই খাই না। ভালো লাগে না গো একা একা থাকতে আমার, মানে একা একা থাকতেও ভালো লাগে না, একা একা খেতেও ভালো লাগে না। আর একা খেতে তো আমার একদমই ভালো লাগে না সত্যি কথা বলতে। ও থাকলে তাও একটুখানি খাই, কেন ও পাশে আছে, ও পাশে থাকলে তাও দুজনে মিলে গল্প করি খাই। আর একা থাকলে আমার খেতেই ইচ্ছে করে না। সকালবেলা ব্রেকফাস্ট ওর সাথে করি, তাও তৃপ্তি মতন খাই, কিন্তু দুপুরবেলা লাঞ্চটা আমার মানে মনই চায় না খেতে। জাস্ট খেতে হবে, যে হাঁড়িটা ধুয়ে রাখতে হবে বলে একটুখানি ভাত নিয়ে নকর চকলাম। তোমাদের কোনোদিন আমার ভাতের হাঁড়িটা দেখাবো। সবাই আমার জিজ্ঞেস করে এই হাঁড়িতে তোমাদের দুজনকার হয়ে যায় ভাত? আসলে খাই তো আমি, তো আরও দিনে দিনে খাওয়া কমে যাচ্ছে, আর তাও ভাত আমার রয়ে গেছে জানো। তাও সকালে আমি ভাত খাইনি, তো চাল কমই নিয়েছিলাম, আমি জানি সকালবেলা আমি রুটি খাবো আজকে, চাল কমই নিয়েছিলাম, তাও আমার ভাত রয়ে গেছে জানো। হ্যাঁ, তাই আমি বলি আমি যা খাই, মানে আমাকে কোনো জায়গায় নিয়ে যাওয়ার লস জানো তো। খেয়ে টেয়ে নিলাম। এবার আমি ভাবছি এখন আর ওপরে যাবো কিনা, ভাবছি হাঁড়িটা ওপরে রাখতে যাবো। দেখো হাঁড়িটা কিন্তু ওখানে রয়েছে, বুঝলে? দাঁড়াও দেখাচ্ছি তোমাদের হাঁড়িটা, দেখতে পাচ্ছ ওই যে হাঁড়িটা, এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে। এই যে হচ্ছে আমার হাঁড়ির সাইজ, এই হচ্ছে হাঁড়ির সাইজ। এই হাঁড়ির ভাত দুজনে মিলে খেয়ে উঠতে পারি না জানো, এত বেশি খাই আর বলার মতো না। তো চলো একটুখানি রেস্ট নিই, রেস্ট নিয়ে একটু তারপরে ভোটার দেখো দিয়ে গেল, জানি না এবছর কী দিল ভগবান জানে। ভোটার এই স্লিপগুলো দিল ইলেকশন কমিশন থেকে। প্রতিবার মানে ওদের মনে হয় কাটার মনে হয় সময় নেই জানো তো। এটা কোনো পার্টিগত না, এটা ইলেকশন কমিশন থেকে অফিস থেকে দিয়ে গেছে। একটা লিস্টের মধ্যে তোমাদের দেখাচ্ছি, দেখো, জানি না সবাইকে এরকম দিয়েছে কিনা জানি না। এই একটা পাতা মনে করো, একটা পাতা, এই পাতার মধ্যে কিন্তু দুটো দুটো স্লিপ, দুটো স্লিপ, ওপরে একটা নিচে একটা। যদি আমার নামে স্লিপ এখানে থাকে তো সামনের মানে আমাদের এই বাড়ির সামনের ঘরের একজনের নামের মধ্যে ঢুকে রয়েছে জানো, এইরকম করে স্লিপটা দিয়েছে। আমাদের ঘরে হয়তো সবার নেই, ওদের মধ্যে ঢুকে রয়েছে। হ্যাঁ সেটাই তাই বলছি, প্রতিবার তো এরকম দেয় না, এবারই এরকম দিলে ওদের কাটার সময় নেই, মধ্যখান থেকে কাটা যাবে, কেটে নেওয়া হবে ওটা। আর কী বলতো, ওদের ঘর থেকেও স্লিপটা নিয়ে নিতে হবে, কেন আমাদের এখানে অনেকেরই নেই। আমার নাম আছে, আমার বরের নাম নেই, আমার ভাসুরদের নাম নেই। ভাসুর বলতে মেজো ভাসুরের নাম আছে, সেজো ভাসুরের নাম আছে, বড় ভাসুরের নাম নেই। সেগুলো নিতে হবে ওদের ঘর থেকে, এগুলো দেবো আর ওইগুলো নেবো, কেন ওই স্লিপটা তো লাগতে পারে যদি লাগে, জানি না। ওরা হয়তো এত ব্যস্ত ওইটাগুলো কেটে কুটে যার যার ঘরে তার তার দেওয়ার সময় নেই। কাটা থাকলে কী হয়, অসুবিধা হয় না, মানে আমার নামের সঙ্গে সামনের ঘরে যদি একটা নাম ঢুকে যায় তাহলে সেখানে তো অসুবিধাই হয় বলো। তো চলো, জানি না কীরকম এটা এই দিয়ে গেছে, একটু আগেই আসলো দিতে, আমি তখন ওপরে ছিলাম, নিচে কলিং বেল টিপছিল, ওপর থেকে নিচে নেমে এসে নিলাম। হুম, এবার এই তরকারিপাতিগুলো ফ্রিজে ঢোকাবো, ঢুকিয়ে নিয়ে সব নিরামিষ তো এগুলো ঢুকিয়ে আমি একটু শুয়ে রেস্ট নিই একটুখানি, বেশিক্ষণ রেস্ট নেবো না, তার মধ্যে আবার উঠতে হবে আমাকে। রেস্ট নিয়ে তোমাদের সাথে সন্ধ্যেবেলা ওগুলা দেখা হচ্ছে, ঠিক আছে? চলো এখন আর আসছি না, পরে ওগুলা আসছি। সন্ধ্যেবেলা ঠাকুর পুজো করে নিয়েছি, সেই দুপুরবেলা তোমাদের সাথে খাওয়ার পর বলেছিলাম শুচ্ছি একটুখানি, মানে জাস্ট শুয়ে রেস্ট নিয়েছি, তারপর তো আর কোনো ভিডিও করিনি। তো এখন সন্ধ্যেবেলা আমি পুজো করে নিয়েছি, এবার ঠাকুরের বাটা তুলবো। পুজো হয়ে গেছে, কেন পুজো করি আমি সঙ্গে সঙ্গে, তোমরা যে বলেছি আগে আমি পুজো করে সঙ্গে সঙ্গে বাটা আমি তুলি না, তো এখন বাটাটা তুলবো ঠাকুরের। আর তারপর একটা ওকে একটা ফোনও করবো একটা। আর কি বলতো, বেশ কালকে একটু বৃষ্টি হয়েছিল বলে তাও একটু ওয়েদারটা ভালো ছিল। আর আজকে না ভীষণ গরম লাগছে জানো তো, ভীষণ গরম লাগছে। ছাদে একটু হাওয়া যদি মোটামুটি আছে, তাও একটু গরম গরম ভাব আছে। চলো ঠাকুরটা তুলে নিই, গোপালকে শয়নে দিয়ে দিই, ঠাকুরের সিংহাসন ফুল টুল পয়সা টয়সা করে নিই। চলো। গাছে এখনও জল দিইনি জানো তো, গাছে জল দেবো। আসলে কি বলতো, এমনিতেই গরম থাকে তো ট্যাঙ্কির জল আমি একটু সন্ধ্যেবেলায় দিই, এই ঠাকুরের জলটাও উঠবে, সেই জলটা দিয়ে দেবো একবারে। চলো বাটাটা তুলে নিই আগে। পাখা বন্ধ করলেই গরম লাগছে, কদিন বেশ ভালো ছিল গো, আবার আরম্ভ হয়ে গেছে গরম ভাব।
এটা কি ঠাকুর বলো তো? এটা এটা মা নলাটেশ্বরী। এটা হচ্ছে নলাটেশ্বরী, যে বলে না একান্ন পীঠের একটা পীঠ, তারাপীঠের ওখানে আছে নলাটেশ্বরী মা নলহাটি। নলহাটি তোমরা যদি কেউ গিয়ে থাকো জানতে পারবে। নলাটেশ্বরী যখন গেছিলাম না ওখানে, তখন নিয়ে এসেছিলাম কিনে মা নলহাটি। এটা তো আমি শুনেছি তারামারি বোন হয়নি, তারামারি বোন নলাটেশ্বরী। মানে সতীপীঠের একান্ন পীঠের মধ্যে একটা পীঠ হচ্ছে এই নলহাটি নলাটেশ্বরী মা। কিন্তু তারাপীঠ কিন্তু কোনো সতীপীঠের মধ্যে পড়ছে না, জানো তো। অনেকেই জানে জানে না এটা তারাপীঠ, আমরাও জানতাম না, আমরা জেনেছি তারাপীঠ কিন্তু কোনো সতীপীঠের মধ্যে পড়ছে না। কেন তারাপীঠ বামাখ্যাপা নিজে তৈরি করেছিলেন ওটাকে, স্বপ্নাদেশে মনে হয় পেয়েছিল, সেই জন্য তারাপীঠ। তারাপীঠ কোনো মানে সতীপীঠ না। এই নল নলহাটি মানে নলাটেশ্বরীর মন্দিরটা হচ্ছে সতীপীঠ। তোমরা যদি কেউ তারাপীঠ গিয়ে থাকো তো তাহলে এখানে গিয়ে ওদেরকে বলবে, কোনো হোটেলে বল, যে হোটেলে থাকো সেই হোটেলকে বললে, যদি না গিয়ে থাকো তাহলে তোমাদের ওখান থেকে অটো আছে, তোমাদের সব ঘুরে ঘুরে দেখাবে। মানে বীরভূম একটা এমনই জায়গা যেখানে মানে সতীর পীঠ ওটা, মানে বিভিন্ন পীঠ পীঠস্থান ঠাকুরের ওখানে বীরভূমেই আছে। যদি কেউ না গিয়ে থাকো মানে ওখানে অটোওয়ালা বা গাড়ি বুক করে সারাদিন ঘুরতে পারো, তোমরা ঘুরে শেষ করতে পারবে না। ভীষণ ভালো লাগে, বীরভূম হচ্ছে এমন জায়গা। আমরা গেছি তো তাই আমরা বললাম। আসলে আমি আমিও জানতাম না, আমার সব নেটেই দেখা, মানে ইউটিউবেই দেখা, আমারও আমারও ইউটিউবেই দেখা যে বীরভূমে এই আছে ওই আছে সেই আছে, খুব দেখার ইচ্ছে ছিল। তা আমরা যখন একবার গেছিলাম এই এক বছর আগে, মা বাবাকে নিয়েই গেছি, শীতকালে গেছি জানো তো, শীতকালে গেছি মা বাবাকে নিয়ে। তখন এবার ড্রাইভারকে আগে থাকতে হোটেলে বলে গেছিলাম যে আমরা আমরা এই এই পীঠ এখানে কি আছে, বলে হ্যাঁ আছে, আপনি ঘুরতে চান? আমি যে হ্যাঁ আমি ঘুরতে চাই। এমনি তো বামাখ্যাপার গ্রাম তো আছে, সেটা তো কমন, সবাই জানো বামাখ্যাপার গ্রাম ওখানে, কিন্তু তাছাড়াও বীরভূমে অনেক কিছু দেখার আছে। যদি তোমরা না গিয়ে থাকো একবার বীরভূমটা দর্শন করতে পারো। বিভিন্ন জায়গা আছে বীরভূমে, তোমাদের খুব ভালো লাগবে। আর বীরভূমে একটা দ্বিতীয় পুরী আছে, তোমাদের দেখলে আরও মনটা ভালো লাগবে, সেটা হচ্ছে বীরচন্দ্রপুর। যদি কেউ গিয়ে থাকো তারাপীঠ, একবার গিয়ে ওখানে যাও, ঘুরে আসো। ওখানে অটো বুক করেও যাওয়া যায়। আমরা গাড়ি নিয়ে সারাদিন ঘুরেছি। ড্রাইভারকে বলেছিলাম আমি এই এই পীঠস্থান ঘুরবো, তা উনি আমাকে আমাদেরকে বলেই দিল যে আপনাকে চিন্তা করতে হবে না, বীরভূমের যতগুলো স্পট আছে সব ঘুরিয়ে দেবো। ওই জন্য বললাম একবার যাও, ঘুরে দেখো, খুব ভালো লাগবে। সেখানে ওই নলহাটি গেছিলাম বলে নলাটেশ্বরী মাকে নিয়ে এসেছিলাম, সেই থেকে ঠাকুরকে রেখেছি এখানে, পুজো টুজো করে ধূপ ধুনো দিই, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটি বেশি বড় করছি না, আজকের মতন এটুকুই রাখছি। দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে, ঠিক আছে, টাটা।